হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 7টা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের Last exam, তো exam দিতে যাচ্ছি। দেখো আমরা এখন বাসে উঠে গিয়েছি আর এই যে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এই যে বাসে উঠে গেছি, তো ওই যে যাচ্ছি। আর আজকে না কি বলো তো, মানে রাত্রে বৃষ্টি হয়েছিল, আর মানে কি আমার মনে ছিল যে আমার exam ছিল, কিন্তু রাতে বৃষ্টি যখন হয়েছিল সে জোরে জোরে খুব বৃষ্টি হচ্ছিলো, আর আমি না রাতে উঠেছিলাম। তো তারপরে মানে 3:30টার দিকে বৃষ্টি হচ্ছিলো, তো তখন উঠেছি, উঠে যে ঘুমিয়েছি আর না টেরই পাইনি জানো তো। আজকে মানে তাও 6টা মানে 5টার দিকে ওঠার কথা, সেখানে 6টার দিকে উঠেছি, তাও ভাগ্যিস টের পেয়েছি, নাহলে যে এক্সামের কী হতো কে জানে। তো দেখো চলে এসেছি। আর এই দেখো ওখানে রাস্তার সাইডে যে গাছগুলো ছিল ওগুলো থেকে ফুল ছিঁড়ে নিলাম, ফুলগুলো খুব সুন্দর ভালো লাগছিলো। তো তারপর দেখো এই যে আমরা এখন যাচ্ছি কলেজে, আর এখনও কেউ আসেনি, ফাঁকা। আর এই দেখো কলেজটার চারিপাশটা কত সুন্দর, তাই না বলো? আর খুবই মিস করবো জানো তো বন্ধুরা এই কলেজটা। মানে এতদিন আসছিলাম exam দিতে, খুব ভালো লাগছিলো, ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে গল্প করতে করতে, মানে কি বলবো, যারা পড়াশোনা করো তারা তো জানোই যায়, তাই না? আমার আর মানে বলার কিছুই নেই, কেমন লাগে মানে পড়াশোনা, স্টুডেন্ট লাইফ বেস্ট লাইফ, এর মতন লাইফ আর পৃথিবীতে যত আর জীবনে তোমার আর যত ভালোই জীবন আসুক মানে সময় আসুক না কেন, এই স্কুল লাইফ কলেজ লাইফ এগুলোর মতন লাইফ হয় না, তাই না বলো? আমার তো সব থেকে বেশি, আমি জীবনে আমার যতই ভালো মুহূর্ত আসুক না কেন আমি এগুলোকে খুব খুব খুবই মিস করব। তো দেখো এই যে চলে এসেছি, আর আকাশে দেখো কত মেঘ, মানে মেঘ করেছে, বৃষ্টি কখন যে আসবে জানি না, আসবে আসবে ভাব হয়ে আছে। তো এই যে কলেজে ঢুকে গেছি, আর কলেজে এখনও কোনো স্টুডেন্ট আসেনি, তো এসেছে দু একজন। আর এই যে দেখো আমি ভিডিও করে নিচ্ছি। আর কলেজে এগুলো হচ্ছে কী ফুল বলো তো, এগুলোকে আমরা কাগজ ফুল বলি, তোমরা কী ফুল বলো, অন্য কোনো নাম থাকলে প্লিজ কমেন্টে জানাবে। তো ফুলগুলো খুব সুন্দর, এর আগের বার না তুলেছিলাম এসে, কিন্তু এবার নিচে নেই, ওপরে আছে। তো যাই হোক দেখো মা আমার জন্য খাবার দিয়ে দিয়েছে, এখানে রুটি আর হচ্ছে আলুর দম দিয়েছিল আর জলের বোতল দেখো। তো আমি এখানে সকালবেলায় কিছু খাইনি দেখে একটা রুটি এখন খেয়ে নিলাম। তো একটা exam দেওয়ার পরে হাফ মানে ব্রেক দিবে, তো তখন আর একটা খাবো। তো হাতে এই যে রুম নাম্বার লিখে নিয়েছি, আসলে পরপর দুটো exam আছে, যদিও মনে আছে তবুও লিখে নিয়েছি, তাহলে ভুলবো না, তাই না বলো? তো দেখো এই যে এখন একটা exam শুরু হবে। আর যে তোমাদের কলেজের ভেতরটা একটু শেয়ার করছি, দেখো কত সুন্দর কলেজটা না, অনেক বড় জায়গা জুড়ে আছে, ভেতরেও অনেক জায়গা আছে, বাইরেও অনেক জায়গা আছে, পাশে কিন্তু আরও বড় অনেক সুন্দর মাঠ আছে। তো আমি এখন নিচে আসছিলাম, আমাদের একটা exam শেষ হয়ে গেছে, তো সবাই চলে আসছিলো। তো আমি মানে অনেক মেয়ে বলছিল ঘরে থাকলে বকা দিবে নাকি, তো তার জন্য বাইরে বেরিয়েছি, কিন্তু না, যে ঘরে আছে ঘরেই আছে, কিছু বলবে না। আসলে সিট নাম্বার তো বসিয়ে দিয়েছে বসে থাকার জন্য, তবুও আমি কিছু টাইমের জন্য এসেছিলাম। তো তারপরে আবার ঘরে গিয়ে বসেছিলাম, তো রুটিগুলো খেয়েছিলাম যেগুলো মা দিয়েছিল। তো দেখো আমাদের দুটো exam দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি, এখানে একটা ক্যাফে আছে মানে ধাবা, ওই ধাবাতে আমরা এখন যাচ্ছি।
তো চলো যাওয়া যাক। আর আমরা ফ্রেন্ডরা মিলে সবাই মিলে যাচ্ছি। আর আজকে দেখো মানে এরকম তো যাওয়া হয় না বান্ধবীরা মিলে, তো ভালোই লাগছে যেতে। তো এই যে চলো দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে বর্মন ধাবা। তো গাজল থেকে একটু সামনে, তোমরা জানি না কেউ যদি চিনে থাকো প্লিজ কমেন্টে জানাবে। তো এই যে চলে এসেছি, আর ভেতরে কিন্তু এসি রুম আছে, অনেক ভিড়, তার জন্য আমরা বাইরে বসেছি। তো দেখো এই যেখানে খাওয়ার লিস্ট আছে, আর লিস্ট কী বলবো বন্ধুরা, সব হাই ফাই দাম। তো আমরা একটা খাবার কোনো মতো চয়েস করেছি। তো দেখো এখানে ব্রেড নিয়ে নিয়েছি, তো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যে চলে এসেছি আবার আমরা পাকুয়াতে। তো এখান থেকে আমার বোনের জন্য পেস্ট্রি নিয়েছে, আর কেকগুলো দেখো কত সুন্দর। আর এইখানকার গাজলের এটা মানে ফেমাস, সরি পাকুয়ার ফেমাস মানে কেকের দোকান, এখানে সবাই সবাই এখান থেকে নিয়ে যায়। তো তারপর দেখো যে বাসে উঠবো দাঁড়িয়ে আছি, আসলে বাসওয়ালা আমাদের আগে উঠতে দেয় না, কারণ আমরা স্টুডেন্ট, তো তার জন্য বলে দেরিতে উঠো একটু। তো এই যে চলে আসি বাড়িতে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখাবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।